রাজ্যের সীমানা পার করে এবার আমরা একটু জাতীয় রাজনীতির প্রেক্ষাপটে চোখ রাখব এবং জাতীয় রাজনীতির প্রেক্ষাপটে চোখ রাখতে গিয়ে যে খবরটা অত্যন্ত গুরুত্বপূর্ণ, সকালবেলা থেকেই শুরু হয়েছে ভারত বন্ধ। বিভিন্ন কৃষক সংগঠন এবং বেশ কয়েকটি বামপন্থী সংগঠনের এই যে ডাকা ভারত বন্ধ এবং চাক্কা জ্যাম যে কর্মসূচি নেওয়া হয়েছে, এবং সেক্ষেত্রে পুরো ভারত বন্ধ না, শিল্প ধর্মঘট, এই শিল্প ধর্মঘট বলা হচ্ছে আন্দোলনকারীদের পক্ষ থেকে। আজ যে শিল্প ধর্মঘট বা চাক্কা জ্যাম রয়েছে সেই নিয়েই আমরা কথা বলে নেব যে পাঞ্জাব, হরিয়ানা, দিল্লিতে এই মুহূর্তে এই যে ধর্মঘট, সেই ধর্মঘটের প্রভাব কতটা পড়েছে তা নিয়ে আমরা কথা বলে নেব। আমাদের সঙ্গে রয়েছেন আমাদের প্রতিনিধি দেবব্রত চক্রবর্তী। দেবব্রত চক্রবর্তীর থেকে আমরা জেনে নেব যে গোটা উত্তর ভারত, বিশেষ করে পাঞ্জাব, রাজস্থান, হরিয়ানা এবং হরিয়ানার যে শিল্পাঞ্চল গুরগাঁও, উত্তরপ্রদেশের যে শিল্পাঞ্চল নয়ডা এবং দিল্লির যে শিল্পাঞ্চল, তাতে কি রকম প্রভাব পড়েছে। আমাদের সঙ্গে টেলিফোন লাইনে জুড়ে গেছেন আমাদের বার্তা সম্পাদক দেবব্রত চক্রবর্তী। দেবব্রত দা, এই মুহূর্তে যদি আমাদের দর্শকদের জানাও, দিল্লি সহ যে শিল্পাঞ্চলগুলি রয়েছে দেশের গোবলয়ে বা উত্তর ভারতে, সেখানের কি পরিস্থিতি?
দেখো, এমনিতেই কিন্তু বর্তমানে গোটা দেশে একটা কৃষি আন্দোলনের জোয়ার এসছে। হ্যাঁ, বিশেষ করে তোমার হরিয়ানা এবং পাঞ্জাবে এই জোয়ারে কিন্তু তেজি ভাব। এর মধ্যে আজকে সংযুক্ত কিষাণ মোর্চা এবং সেন্ট্রাল ট্রেড ইউনিয়ন কিছু বিশেষ করে বাম শ্রমিক সংগঠনগুলো গ্রাম ভারত বন্ধের ডাক দিয়েছে। সকাল 6টা থেকে এই বন্ধ শুরু হয়েছে, বিকেল মাঝখানে দুপুর 12টা পর্যন্ত চলবে। 12:30 থেকে তারা চাক্কা জ্যামের ডাক দিয়েছে। তো যে যে ক্ষেত্রে দেখা যাচ্ছে তা কিন্তু গোবলয়গুলোর মধ্যে বিশেষ করে তোমার উত্তরপ্রদেশেও কিন্তু যে শিল্পাঞ্চলগুলো আছে এর মধ্যে কিন্তু একটা আংশিক প্রভাব লক্ষ্য করা গেছে। আসলে যে সব ক্ষেত্রে কৃষি প্রধান, হ্যাঁ, কৃষি যাদের মূল জীবিকা এবং যারা তোমার বিত্তশালী কৃষকরা রয়েছেন তারা কিন্তু এই ধর্মঘটে সামিল হয়েছেন এবং সেক্ষেত্রে কিন্তু একটা বিশেষ করে একটা প্রভাব লক্ষ্য করা যাচ্ছে। হ্যাঁ, লোকসভা ভোটের আগে যথেষ্ট তাৎপর্যপূর্ণ বলে রাজনৈতিক বিশেষজ্ঞ মহল মনে করছেন। এবং যেহেতু একদিকে তোমার পাঞ্জাব ও হরিয়ানা সীমান্তে তোমার এই কৃষক আন্দোলনের জেরে বর্তমানে রীতিমতো উত্তপ্ত পরিস্থিতি, পুলিশ যথেষ্ট সক্রিয়। তবে পুলিশ কিন্তু এ পর্যন্ত কিছু অবশ্যই কিছু একটা প্রতিকূল পরিস্থিতি তৈরি হয়েছে, তবু এক্ষেত্রে পুলিশ এ পর্যন্ত কিন্তু যথেষ্ট একটা সহনশীল ভূমিকা পালন করে আসছে। এক্ষেত্রে পুলিশের ভূমিকা যথেষ্ট সময়োপযোগী বলতে হবে, যে কারণে সে ধরনের কোনো অপ্রীতিকর ঘটনা এখনো খবর পাওয়া যায়নি। এই পরিস্থিতিতে একটাই কথা যে বর্তমান যে রাজনৈতিক পরিস্থিতি, সামনেই তোমার লোকসভা নির্বাচন, এর আগে এই আন্দোলন যথেষ্ট রাজনৈতিক প্রেক্ষাপট থেকে বিচার করতে গেলে একটা বর্তমান সরকারকে একটা চাপে ফেলার চেষ্টা, শাসক গোষ্ঠীকে চাপে ফেলার চেষ্টা। তবে যেই পরিস্থিতিতে এখন এই আন্দোলন চলছে, তাতে আমার মনে হয় না সেভাবে কোনো প্রভাব পড়বে, কারণ একটা বৃহৎ অংশের।
হ্যাঁ দেবব্রত দা, আমি তুমি পুরো সুন্দরভাবে ব্যাখ্যা করছিলে যে গোবলয়ে এর কতটা প্রভাব পড়েছে বা গোবলয়ের প্রভাব কতটা, কিন্তু গোবলয়ের পাশাপাশি আমাদের রাজ্য বা এ রাজ্যেও কি কোনো প্রভাব গ্রামীণ ত্রিপুরাতে পড়েছে এই বন্ধের, সেটা একবার জেনে নেবো তোমার কাছে।
দেখো, আমরা যতটুকু সকালবেলা আমাদের বিভিন্ন মহকুমার সাংবাদিক বন্ধুদের সঙ্গে যোগাযোগ করার চেষ্টা করেছি, তাদের সঙ্গে কথা বলেছি, আমরা কিন্তু এখন পর্যন্ত সেভাবে সেরকম সাড়া পড়েনি বলে আমরা খবর পেয়েছি। এবং রাজধানী Agartala র বুকে বামেরা মিছিল নিয়ে, বিশেষ করে বাম কৃষক সংগঠনগুলো মিছিল করে তারা দাবি করছেন যে বিভিন্ন তোমার আমাদের গ্রামাঞ্চলে, ত্রিপুরার গ্রামাঞ্চলে এই তোমার চাক্কা জ্যাম এবং এই যে বন্ধে একটা সাড়া পড়েছে। তবে আমরা যতটুকু খবর পেয়েছি সে ধরনের কোনো সাড়া পড়েনি। মানুষের মনে মনে একটা এই বিষয় রয়েছে, কিন্তু সেভাবে একদম সাড়া পড়েনি। সর্বক্ষেত্রে কিন্তু যানবাহন যথারীতি চলাচল করছে, যেহেতু এখন শুরু হয়ে গেছে চাক্কা জ্যাম, সুতরাং যানবাহন চলাচল স্বাভাবিক। মানুষ যে যার শিল্পের সঙ্গে যারা কাজে যুক্ত তারা যোগদান করেছেন। কৃষিকাজেও, কৃষিক্ষেত্রেও কিন্তু কৃষকরা তারা নিজেদের মতো করে কাজে সামিল হয়েছেন। তবে কিছু কিছু যারা তোমার এই আদর্শে বিশ্বাসী,
হ্যাঁ দেবব্রত দা, একটা বিষয় আমি জানার চেষ্টা করব। আগামী 18ই ফেব্রুয়ারি ফের এই সংযুক্ত যে কিষাণ মোর্চাগুলি রয়েছে বা কৃষক সংগঠনগুলি রয়েছে, সেই কৃষক সংগঠনের সঙ্গে বৈঠক করবে কেন্দ্রীয় সরকার। গতকাল রাতেই একটা কেন্দ্রীয় কৃষিমন্ত্রী তিনি বৈঠক ডেকেছিলেন, আন্দোলনকারীদের সঙ্গে কথা বলেছিলেন, কিন্তু কোনোভাবেই দুই পক্ষ একটা বিষয়ে সহমত হতে পারেনি। ফের বৈঠক, এইটা কি একটা ডেমোক্রেসির এই যে ডায়লগ ওপেন হওয়া, এই বিষয়টাকে আপনি কিভাবে দেখছেন?
দেখো এটাই তো স্বাভাবিক, আন্দোলন হবে প্রত্যেক ভারতের আন্দোলন করা ভারতের একটা অধিকারের মধ্যে পড়ে। হ্যাঁ, যদিও এই বিষয়ে ভিন্ন জনের ভিন্ন মত, কেউ বলছেন আন্দোলন করে কিছু হয় না, কেউ বলেন যে আন্দোলনই হচ্ছে তোমার ন্যায্য অধিকার প্রাপ্তির একমাত্র পথ। সে যাই হোক, তোমার এই মুহূর্তে কেন্দ্রীয় সরকার কৃষকদের সঙ্গে 18 ফেব্রুয়ারি তোমার আলোচনা করার বার্তা দিয়েছে। তো এই বিষয়টি কিন্তু যথেষ্ট ইতিবাচক। তা আমি বলবো যে লোকসভা নির্বাচনের আগে এবং বিশেষ করে রাজনৈতিকবিদ মহল মনে করছেন বিশেষ করে লোকসভা নির্বাচনের আগে যত তাড়াতাড়ি এই আন্দোলন প্রশমিত করা যায় ততই কিন্তু মঙ্গল। এখনো কিন্তু সেভাবে দানা বাঁধতে পারেনি। একটা সময় হয়তো এই ব্যাপারে অনেকাংশেই আরো যারা যোগদান করেননি তারা হয়তো একটু একটু করে যোগদান করবেন, পরবর্তীতে কিন্তু এই আন্দোলন বিশদ আকার ধারণ করতে পারে। এর আগেই উচিত কেন্দ্রীয় সরকারের এই আন্দোলন প্রশমন করা, কারণ সামনে লোকসভা নির্বাচন শুধু দিনক্ষণ ঘোষণার বাকি। এই পরিস্থিতিতে যদি তোমার কৃষক আন্দোলন একটা ভয়াবহ রূপ ধারণ করে, অধিক বিস্তৃতি লাভ করে, তাহলে বর্তমান কেন্দ্রীয় সরকারকে যে চাপে পড়ার একটা বিষয় থাকবে তা কিন্তু বলার অপেক্ষা রাখে না। এবং তুমি যেটা বলতে চাইলে যে কেন্দ্রীয় সরকার 18 ফেব্রুয়ারি একটা খোলাখুলি আলোচনার জন্য কৃষক নেতৃত্বকে ডেকেছে, এটা কিন্তু গণতান্ত্রিক ব্যবস্থার একটি দিক, একটি নিদর্শন। তো দেখা যাক ওই দিন কি হয়, আমরা সেদিকে নজর রাখবো।
একেবারে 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 অনেক ধন্যবাদ আমাদের সঙ্গে থাকার জন্য দেবব্রত চক্রবর্তীকে। দেশ জুড়ে চলছে চাক্কাজ্যাম পরিস্থিতি। সেই চাক্কাজ্যামের পরিস্থিতি দেশের বিভিন্ন প্রান্তে পড়লেও, অর্থাৎ উত্তর ভারতে পড়লেও এরাজ্যে কিন্তু সেই চাক্কাজ্যামের পরিস্থিতি যে সে খুব একটা ভালো নয়, বা বামেদের মতো যে সংগঠনগুলি রয়েছে তারা কিন্তু সেভাবে তাদের সাংগঠনিক যে দক্ষতা বা সাংগঠনিক যে দিক তার ছবি কিন্তু এ রাজ্যে দেখা যায়নি। এখনকার পর তো ছোট্ট একটা বিজ্ঞাপনের বিরতি নেব। বিজ্ঞাপনের বিরতির পর আবার আমরা অন্য কোনো খবরে ফিরে আসছি। নিউজ ভ্যানগার্ডের পর্দা ছেড়ে কেউ যাবেন না।